নেতাদের টাকার ভাগ বাটোয়ারা। বর্ধমান সাংগঠনিক জেলার সহসভাপতি রমন শর্মার সামাজিক মাধ্যমে পোস্ট করা ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে গলসির তৃণমূল বিধায়ক নেপাল ঘড়ুই, গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অনুপ চ্যাটার্জি ও কৃষি কর্মাধ্যক্ষ পার্থসারথী মণ্ডল নিজেদের মধ্যে টাকার ভাগ বাটোয়ারা করছেন। আর এই ভিডিও পোস্ট করে বর্ধমান বিজেপির সহসভাপতি রমন শর্মা সামাজিক মাধ্যমে লিখলেন, যখন ছবি কথা বলে তখন আর কোনো কিছুর দরকার থাকে না, সবই মাননীয়ার অনুপ্রেরণা। মাননীয়ার সম্পূর্ণ আশীর্বাদ আছে গলসি বিধানসভার বিধায়ক এবং অন্যান্য তৃণমূল নেতাদের ওপরে। পশ্চিমবঙ্গে আইনের শাসন নাকি শাসকের আইন? বিজেপি নেতার পোস্ট করা ভাইরাল ভিডিওর সত্যতা যদিও যাচাই করেনি সিএন।
একদম জল জল করে পরিষ্কার দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় গলসি বিধানসভার বিধায়ক আর সাথে আছে গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ এবং তার সাথে সহসভাপতি গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতি, আর সেখানে কিছু আর্থিক লেনদেন চলছে, তো দিবালোকে চলছে। মাননীয়ার অনুপ্রেরণায় এগিয়ে বাংলা, মানুষের উন্নয়ন হচ্ছে। ছবি যখন কথা বলে তখন আর বলার কোনো মানে রাখে না।
এমনই ভাইরাল ভিডিও সামনে আসতেই তোলপাড় পড়ে গিয়েছে। এই অবস্থায় বিজেপি নেতার পোস্ট করা ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুলেছে তৃণমূল। দাবি করেছে ছবি বছর দেড়েক আগে লোকসভা নির্বাচনের সময় দলীয় কর্মসূচির জন্য টাকার লেনদেন চলছিল, বিজেপি চক্রান্ত করছে।
চক্রান্ত তো বটেই, বিজেপি চক্রান্ত করে এইসব চক্রান্ত করেই কিছু করতে পারবে না। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বাংলার মানুষের ভরসা আছে। বিজেপি এখন বিভিন্ন চক্রান্ত করে তারা ফায়দা লোটার চেষ্টা করছে, কিন্তু এতে কোনো কাজ হবে না। বলি আপনাদেরকে, এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সিসিটিভির আওতার মধ্যে আছে, ঠিক আছে? তো আমরা সেখানে লোকসভা ভোটের সময়তে একটা বড় প্রোগ্রাম হয়েছিল আমাদের, সেই প্রোগ্রামের বিভিন্ন যে খরচা ছিল সেই খরচাগুলো কীভাবে আমরা দেবো সেটা নিয়ে আলোচনা করছিলাম। এবং ওটা দেখবেন 1 থেকে 1.5 লাখ টাকা হয়তো হবে। সেই 1 থেকে 1.5 লাখ টাকাটা আমরা দলীয় যে খরচা হয়েছিল সেই খরচাটাকে দেওয়ার জন্য আমরা ওই জায়গায় বসেছিলাম।
সম্পূর্ণ মিথ্যা। 2 বছর আগে লোকসভা নির্বাচনের সময় একটা বড় সভা গলসিতে হয়েছিল। সেই সভার পরবর্তী সময়ে যারা যারা আমাদের কাছে টাকা পেত, সভা করতে গিয়ে তো কিছু খরচ করতে হয়, তো আমরা যারা খরচ করেছিলাম সেই খরচগুলো একটা ডায়েরিতে লেখা ছিল, সেখান থেকে আমরা সেইগুলো পেমেন্ট করার জন্য ঠিক করছিলাম।
আসলে ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে সারা পশ্চিমবাংলায় বিজেপির কোনো জমি নেই। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিজেপির যারা নেতা নেত্রী আছেন তাদের মানুষ প্রত্যাখ্যান করছে। তাদের এখন একটাই লক্ষ্য হচ্ছে যে বিভিন্ন জায়গায় তৃণমূলের কীভাবে বদনাম করা যায়।
সব মিলিয়ে আর্থিক লেনদেন ঘিরে চড়ছে বর্ধমানের রাজনীতির উত্তাপ। রাজেশ সেনগুপ্ত, রাজেশ খানের রিপোর্ট, calcutta news.